দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, অহংকার কখনো চিরজীবী হয় না, আফম ইকবাল। সদ্য সমাপ্ত দেশের সাধারণ নির্বাচন থেকে তাহলে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? একটি বড় শিক্ষা, অহংকার চিরজীবী হয় না। এবারকার নির্বাচনের প্রারম্ভ থেকে একেবারে চার তারিখ ভোরবেলা পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধরে নিয়েছিলেন যে তিনি দেশের এমন শক্তি হয়ে উঠেছেন যা এর আগে কখনো ছিল না, না ভূত না ভবিষ্যতী। কিন্তু ভোট গণনা শুরু হওয়ার খানিকক্ষণ পরেই খবর এলো যে বারাণসীতে মোদিজি পিছিয়ে রয়েছেন। ধামাডুল সৃষ্টি হয়ে গিয়েছিল দেশব্যাপী। যদিও এটা একটা স্বাভাবিক ব্যাপার, নির্বাচনে যে কোনো প্রার্থী এগিয়ে পিছিয়ে থাকতেই পারেন। কিন্তু আমাদের দেশের নুন খাওয়া গদি মিডিয়া এই কথা বিশ্বাস করতেই চায়নি যে মোদিজিও পিছিয়ে থাকতে পারেন। যদিও এই পরিস্থিতি বিরাজ করেছিল মাত্র কিছুক্ষণের জন্য, যা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রদর্শিত হয়েছিল, কিন্তু চ্যানেলের অ্যাঙ্কাররা তা দেখানোর সাহস পর্যন্ত জোগাড় করতে পারেনি। যখন একটি ইউটিউব চ্যানেল বিষয়টি সামনে নিয়ে এলো এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করলো, তখন একাধটি চ্যানেল একটি ছোট স্ক্রিপ্ট চালিয়ে তা অবিলম্বে সরিয়ে ফেলল। তাদের মধ্যে যেন এক আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু এরই কিছুক্ষণ পর ইউপি থেকে যে উল্টো হাওয়া বইতে শুরু করেছিল, ক্রমান্বয়ে তা ঝড়ের রূপ ধারণ করতে থাকে। সেই ঝড় কেবল মোদিজিকেই নয়, পাশাপাশি যোগীকেও বড় ধাক্কা দিয়ে গিয়েছে। আর তাদের ভক্ত গদি মিডিয়ার তখন কাঁদো কাঁদো অবস্থা। তাদের কেউই আশা করেনি যে উত্তরপ্রদেশে এমন পরিবেশ তৈরি হবে। এইবারের এই নির্বাচনে দুটি চেহারা এক প্রকার নায়ক হয়ে উঠে এসেছে, রাহুল গান্ধী ও অখিলেশ যাদব। রাহুল বলেছিলেন ইউপিতে সবচেয়ে বড় উতাল পাতাল দেখা যাবে, ইন্ডিয়া জোট পঞ্চাশটির মতো আসন দখল করবে। অখিলেশও ঠিক একই কথা বলেছিলেন। অথচ গদি মিডিয়ার এক্সিট পোল ইন্ডিয়া জোটকে পাঁচটি আসনও দিতে প্রস্তুত ছিল না। দেশের জনগণ এবার মোদি এবং যোগী উভয়ের অহংকে ভেঙে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন যে জনগণের জন্য কাজ করলে তবেই ভোট পাওয়া যায়, কেবল কথায় রুটি ভেজে না। বুলডোজারের সংস্কৃতি কখনো মানুষের মন জয় করতে পারে না। এইবারে নির্বাচন এই উভয় নেতার ভবিষ্যৎ নিয়ে প্রশ্নচিহ্ন ধরিয়ে দিয়েছে। নির্বাচনী ফলাফলে এই কথাই সিদ্ধ হয়েছে যে খালি ময়দানে গোল করার সুযোগ বিরোধীরা দেয়নি। প্রতিযোগিতা হয়েছে অনেক কঠিন। নির্বাচনোত্তর পরিস্থিতিতে এখন আঞ্চলিক দলগুলির উপরে অনেক কিছুই নির্ভর করবে। মোদিজির যে দাম্ভিকতাপূর্ণ অহংকার ছিল, একা মোদি সবার উপরে ভারী, তার অন্তত অন্ত হয়ে গিয়েছে। মোদিজির দম্ভ এমন পর্যায়ে পৌঁছেছিল যে নিজের দল বিজেপিকেও পড়ুয়া করে চলা আবশ্যক বোধ করেনি তিনি। আর জোট এনডিএকে পাত্তা দেওয়ার সেখানে প্রশ্নই ওঠে না। অথচ এই জোট সঙ্গীরা বরাবরই বিজেপির মিত্র ছিলেন। আকালি দল এবং শিবসেনা, যাদের বিজেপির ন্যাচারাল এলি বলে মনে করা হতো, তিনি তাদের কেবল বিচ্ছিন্নই করেননি, তাদের বিরুদ্ধে অনেক কথা, অনেক অপশব্দ পর্যন্ত ব্যবহার করেছেন। BJP নেতৃত্বাধীন জোট যদিও সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে, কিন্তু সরকার কবে পর্যন্ত গঠিত হবে তা এখনও অনিশ্চিত। এর মূল কারণ হচ্ছে BJP দলের অভ্যন্তরীণ কোন্দল। পুরো নির্বাচনে খেলা হয়েছিল মোদি নামেই। মোদি সরকার, মোদি পরিবার, ওর একবার মোদি সরকার, মোদি গ্যারেন্টি ইত্যাদি। সর্বত্র শুধু মোদি আর মোদি, সর্বত্রই খালি ব্র্যান্ড মোদি। নির্বাচনী প্রকরণে কোথাও বিজেপির নামগন্ধ পর্যন্ত ছিল না। যে সংঘ কেবল মোদিকে নয়, বরং গোটা বিজেপিকে লালন গোটা বিজেপিকে লালন করে গড়ে তুলে এখনকার পর্যায়ে পৌঁছে গিয়েছে, সেই সংঘের এখনকার পর্যায়ে পৌঁছে দিয়েছে, সেই সংঘের প্রতি দলের সভাপতি নাড্ডার দর্পভরা হুঙ্কার শোনা গিয়েছে নির্বাচন চলাকালে নির্বাচন চলাকালে আমাদের আর সংঘের সমর্থনের আবশ্যকতা নেই। অর্থাৎ যেমন শিবসেনা ও আকালি দলকে BJP ছুড়ে ফেলে দিয়েছিল, তেমনি সংঘকেও অপ্রয়োজনীয় ঘোষণা করার ধৃষ্টতা প্রদর্শন করেছে। সাধারণ জনগণ যেমন কৃষক, যুবক, মহিলা শক্তি, ছোট ব্যবসায়ী, আগে থেকেই এইসব শ্রেণীর মানুষের কখনো তারা পড়ুয়া করেনি। ছোট ব্যবসায়ী আগে থেকে এইসব শ্রেণীর মানুষের কখনো তারা পড়ুয়া করেনি। এমনকি বেকারত্ব মুদ্রাস্ফীতি এমনকি বেকারত্ব মুদ্রাস্ফীতির মতো সমস্যা নিয়েও কথা বলার আবশ্যকতা বোধ করেনি। জনজীবনের সঙ্গে ওতপ্রোতভাবে বিজড়িত এইসব বিষয় মোদিজির জন্য কোনো আলোচ্য বিষয় নয়। এর সরাসরি প্রভাব পড়েছে জনমনে। তাই জনগণ নিজেদের বিবেকের সদ্ব্যবহার করেছেন ইভিএম মেশিনের মাধ্যমে। দু হাজার উনিশের নির্বাচনে BJP একাই লাভ করেছিল তিনশো তিনটি আসন, কিন্তু এবার জনতা তাদের দুইশো চল্লিশে সীমাবদ্ধ রেখেছেন। অর্থাৎ একক দল হিসেবে কাঙ্ক্ষিত সংখ্যাগরিষ্ঠতা থেকে তেত্রিশটি আসন কম দিয়েছেন। এতে এতে বাহ্যত একথাই প্রতীয়মান হচ্ছে যে দেশের মানুষ এবার মোদী নেতৃত্বাধীন সরকারকে প্রত্যাখ্যান করেছেন। অর্থাৎ দেশবাসী বলে দিয়েছেন যে দশ বছর আপনাকে সুযোগ দিয়েছিলাম, এইবার আর নয়।
এরপরেও যদি মোদিজি তৃতীয়বারের মতো সরকার গঠনের দায়িত্ব নেন, সরকার গঠন করেও নেন, তাহলেও কিন্তু তার আগের সেই দাপট আর বহাল থাকবে না। সরকার গঠিত হলেও একদিকে থাকবে গঠন সরকার গঠিত হলেও একদিকে থাকবে ঘটক দলগুলোর ক্রমাগত চাপ, অপরদিকে দলের সিনিয়র লিডার্স যেমন রাজনাথ সিং, গডকরির মতো নেতারা কতটা সহযোগিতা প্রদান করবেন তা আশঙ্কাজনক। পূর্ব প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আমলে সকল নেতা কর্মীরাই নিজ নিজ জায়গায় যথাযথ সম্মান পেতেন। প্রধানমন্ত্রীর কাছে সকলেরই গুরুত্ব ছিল। যৌথ মতৈক্যের ভিত্তিতে সরকার পরিচালনা করে গিয়েছেন বাজপেয়ীজি। একটি প্রাসঙ্গিক ঘটনা মনে পড়ে, দেশবাসীর মনে আছে দু হাজার দুই সালে সাম্প্রদায়িক দাঙ্গায় গুজরাট জলেপুরে ছারখার হচ্ছিল। তখন রাজ্য সরকার সেই দাঙ্গা রোধকল্পে পদক্ষেপ গ্রহণ করা দূরের কথা, বরং তাকিয়ে তাকিয়ে দেখছিল। তখন রাজ্য সরকারের অকর্মণ্যতায় তিতিবিরক্ত হয়ে বাজপেয়ীজি চেয়েছিলেন তৎকালীন গুজরাট সরকারকে বরখাস্ত করতে, কিন্তু তারই ক্যাবিনেটের কিছু সদস্য এতে বাধা প্রদান করেছিলেন বলে তখন গুজরাট সরকার বেঁচে গিয়েছিল। তারপরেও বাজপেয়ীজি তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রীকে সতর্ক করে বলে দিয়েছিলেন জনগণের প্রতি রাজধর্ম পালন করে যেতে। আজ আর সেই দিন নেই। এইবারের নির্বাচনে BJP র ইলেকশন ম্যানিফেস্টোর দিকে তাকালেই সেই কথা ভাস্বর হয়ে ওঠে। ম্যানিফেস্টোর পৃষ্ঠায় পৃষ্ঠায় একটির পর একটি মোদিকে গ্যারেন্টি। সেখানে BJP সরকার গঠিত হলে কি করা হবে তার উল্লেখ নেই, তার উল্লেখ নেই। আছে কেবল মোদিকে গ্যারান্টি। অর্থাৎ দেশবাসী যেন কোনো ব্যক্তিকে নির্বাচন করতে ভোট দিতে যাবেন, কোনো রাজনৈতিক দল বা জোটকে নয়। দেশের মানুষ কিন্তু ব্যক্তি মোদির এই অহমিকা বরদাস্ত করেনি, যার ফলে তার দলকে সংখ্যাগরিষ্ঠতা সরকার গড়ার মতো সমর্থন জ্ঞাপন করেনি। গত দশ বছরে দেশে একটি মিথ গড়ে উঠেছিল যে মোদিজিকে হারানো আর সহজ কথা নয়, যেমনটা তিনিও ধরে নিয়েছিলেন। ধরে নিয়েছিলেন বলতে হচ্ছে এই জন্য যে তিনি নতুন সরকার গঠিত হলে আগামী পাঁচ বছরে দেশকে কোন পথে নিয়ে এগুবেন সেই পথ দেখানোর চাইতে দু হাজার সাতচল্লিশ পর্যন্ত দেশের দিশা দশা কি হবে তার উপর অধিকতর জোর দিচ্ছিলেন। অর্থাৎ একতার উপর যেন তার স্থির বিশ্বাস গড়ে উঠেছিল যে দু হাজার সাতচল্লিশ পর্যন্ত তিনি ক্ষমতায় থাকছেন। কিন্তু এই মিথ দেশবাসী ভেঙে ফেলে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন যে মোদিকেও হারানো সম্ভব। মোট কথা, এবারের নির্বাচনে দেশবাসী না মোদিজি না রাহুল বা অন্য কোনো ব্যক্তিকে নির্বাচন করতে ভোট দেননি। ভোট দিয়েছেন সংবিধানের সুরক্ষা নামে, ভোট দিয়েছেন সংরক্ষণ বহালের নিশ্চয়তার নামে, ভোট দিয়েছেন জাতিগত আদমশুমারির নামে, ভোট দিয়েছেন বেকারদের কর্মসংস্থানের নামে, ভোট দিয়েছেন মূল্যবৃদ্ধি রোধের নামে, ভোট দিয়েছেন নারী শক্তির সম্মানজনক অবস্থানের নামে। এবার সময় বলবে, যে দল, যে জোট বা সরকার দেশবাসীর এইসব প্রত্যাশা পূরণের লক্ষ্যে কাজ করে যাবে, তাদের প্রতি জনতার সমর্থন থাকবে অব্যাহত। আর যদি কেউ জাগ্রত জনতার বিশ্বাসের প্রতি মর্যাদা না দিয়ে থাকে, তাহলে সমাগত সময়ে সেই সরকারকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে পিছুপা হবে না। জনগণ নিজেদের সেবার জন্য যাদের বেতন দিয়ে নিযুক্ত করেন, তাদের অহংকার বরদাস্ত করতে পারেন না। ঐক্যবদ্ধ বিরোধী হিসেবেই সংসদে দায়িত্ব পালনের সিদ্ধান্ত ইন্ডিয়ার। তাড়াহুড়ো নয়, অপেক্ষা। আপাতত সঠিক সময়ের অপেক্ষা। সঠিক সময় ও সুযোগ বুঝেই কোপ মারার রণকৌশল নিতে চলেছে বিরোধী জোট ইন্ডিয়া। লোকসভা ভোটে ভালো ফল করলেও বিরোধী জোট ইন্ডিয়ার সরকার গঠনের জন্য উপযুক্ত সংখ্যা নেই। তাই আপাতত ঐক্যবদ্ধ বিরোধী হিসেবেই লড়াই জারি রাখার সিদ্ধান্ত নিয়েছে বিরোধী জোট। জোটের বৈঠকের পর তেমনই ইঙ্গিতই দিয়েছেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে।